আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তিন নেতার মাজার বা বাংলাদেশের বিখ্যাত তিন নেতার কবরস্থান দেখাবো এবং ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা যে স্থাপনাটি দেখছেন এটি তিন নেতার মাজার। এখানে বাংলাদেশের বিখ্যাত তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক সমাহিত অবস্থায় আছেন। রাজধানী ঢাকার দোয়েল চত্বরের কাছে অবস্থিত তিন নেতার মাজার বাংলাদেশের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। বাংলাদেশের জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের সমাধির উপর উনিশশো তেষট্টি সালে স্থপতি মাসুদ আহমেদ ও এস এ জহিরুদ্দিনের নকশায় তিন নেতার মাজার স্থাপনাটি নির্মাণ করা হয়েছে। তিন নেতার মাজারের কাছেই রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, বাংলা একাডেমি, শাহবাজ মসজিদ, ঢাকা গেট, কার্জন হল, হাইকোর্ট ও শিশু একাডেমি। এই স্থাপনাটি উঁচু বেদির উপর অবস্থিত। চারদিক থেকে সিঁড়ি রয়েছে। কবরের উপরে ঢেউ আকৃতির ইমারত আছে। প্রতিটি কবরের মাঝে বিশ থেকে তিরিশ ফুট দূরত্ব রয়েছে। স্থাপনাটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং শেষ হয় উনিশশো পঁচাশি সালে। বাইরের লোকজন যাতে অসামাজিক কাজকর্মে ব্যবহার করতে না পারে তাই স্থাপনাটির নিরাপত্তার জন্য চারপাশে ইট পাথরের পিলারের উপর লোহার রড দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং একপাশে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। তারপরেও নিরাপত্তা কর্মীরা সার্বক্ষণিক পাহারা দেয়। স্বাধীনতার পূর্ব সময়ে এই তিন মহান নেতা তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিন নেতার রাজনৈতিক চর্চার বিশেষ অবদান রয়েছে। বাংলার বাঘখ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তীতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া যুক্তফ্রন্ট গঠনে তার ভূমিকা অনস্বীকার্য। খাজা নাজিমুদ্দিন উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল নিযুক্ত হন। উনিশশো একান্ন সালে তাকে পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী উনিশশো চব্বিশ সালে কলকাতা পৌরসভার ডেপুটি মেয়র হন। খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় তিনি শ্রমমন্ত্রী নিযুক্ত হন। উনিশশো সাতান্ন সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আপনারা যারা এই বিখ্যাত তিন নেতার মাজার দেখতে চান, দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে শাহবাগ মোড়ে আসবেন, এরপর ওখান থেকে অটোযোগে সরাসরি তিন নেতার মাজারের সামনে আসতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।